এই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক মজা পাবেন।
তুই আমার আগে বিয়ে করবি না? তুই এখানে বেহুশ হয়ে পড়ে থাক, ততক্ষণে আমি ওই
শেষ পর্যন্ত দেখুন, অনেক সুন্দর ভিডিও।
খুব ভালো, কথা না বললেই সংসারে শান্তি থাকবে।
নে ভোলা, সিঁদুরটা তুলে দে।
দাও দাও।
আর এই মতো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
দাঁড়াও, আমি বড়, আগে আমার বিয়ে হবে।
কেমন লাগছে ভিডিওটা
বাবা, এটা তো বেশি ভালো।
কমেন্ট করতে ভুলবেন না।
বড় মেয়ে, মা তুই কথা বলছিস কি করে?
না বাবা, হাতে ঘা দিলে কেউ কখনো চুপ করে থাকে না।
এই নাও নাও, সিঁদুরটা তুলে দাও।
না, আমি তোমার দিদিকে বিয়ে করব।
লাইক করুন প্লিজ।
দাঁড়া বোন, তুই আমার মাথায় আঘাত করে মুখে কথা বলার শক্তি এনে দিয়েছিস, এই অনেক।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তুই এই ছেলেকে বিয়ে কর, আমি সারা জীবন আমার অন্ধ বাবাকে সেবা করব।
তো ফুলশয্যা হয়ে গেছে বাচ্চু।
তোমরা আমাকে তাড়িয়ে দিও না, আমার কেউ নেই।
কেমন লাগছে বলুন,
আমাকে দেখতে হবে না বৌমা, তোমার শাশুড়িকে দুটো খেতে দিও। আমি কলকাতায় কাজে চলে যাচ্ছি, আসি গো।
শেয়ার করবেন বন্ধুদেরকে। এরপরে ভিডিওর জন্য তৈরি থেকো।
থাক আর নাকা কান্না কাঁদতে হবে না, ভেতরে গিয়ে কাপড় পাল্টে ঘরের সব কাজ বাজগুলো করো। এই চলে এসো। এই যে সৎ শাশুড়ি, আমার জন্য একটু পায়খানা জল তুলে আনো তো।
দাও বৌমা, এনে দিচ্ছি।
কি গো, আমাদের কি একটা বাচ্চা কাচ্চা হবে না?
হাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক মজা পাবেন।
চলো ভেতরে গিয়ে চেষ্টা করি।
শেষ পর্যন্ত দেখুন, অনেক সুন্দর ভিডিও।
ছেলে হয়েছে, কিন্তু দুঃখিত, বাচ্চার মাকে বাঁচানো যায় না।
আর এই মতো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যালো বাবা।
কেমন লাগছে ভিডিওটা
কি হলো গো?
বাবা হার্ট অ্যাটাক করে মারা গেছে।
কমেন্ট করতে ভুলবেন না।
তার মানে তোমার এই সৎ ভাইকে এখন আমাকে মানুষ করতে হবে?
না না, বাচ্চা হয়েছে এখনো কেউ জানে না। তুমি ওকে দাও, পানা পুকুরে ফেলে দিয়ে আসি।
লাইক করুন প্লিজ।
তার মানে আমার বাচ্চা হবে?
Hello doctor.
Video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সরি বাচ্চুদা, আপনার স্ত্রী মরা বাচ্চার জন্ম দিয়েছে।
মিল্কি।
স্বামী,
যে জীবন্ত বাচ্চাটাকে তোমরা পানা পুকুরে ফেলে দিয়েছিলে, এটাই সেই বাচ্চা।
কেমন লাগছে বলুন,
টাকা
এই নাও, আমি তোমাকে একশো টাকা দিলাম।
এত টাকা দিলে কেন বাবু?
শেয়ার করবেন বন্ধুদেরকে।
আমার অনেক টাকা আছে, তুমি আমাকে বিয়ে করবে? তোমাকে আমি শহরে নিয়ে যাব।
এরপরে ভিডিওর জন্য তৈরি থেকো।
এই মোবাইলটা তোমাকে দিয়ে গেলাম কলমি। আমি শহরে গিয়ে সব ব্যবস্থা করে তারপর তোমাকে নিয়ে যাব। ততদিন এই মোবাইলে তোমার সঙ্গে আমার কথা হবে।
বাবু,
কাঁদিস না কলমি।
হাই বন্ধুরা, ভিডিওটি
বাবা, আমার মোবাইল, আমার
চোর
শেষ পর্যন্ত দেখবেন, অনেক
মোবাইল।
বাবুর একমাত্র চিহ্নটা হারালি মা।
মজা পাবেন। শেষ পর্যন্ত দেখুন, অনেক সুন্দর ভিডিও।
আমি কেন কিছু মনে করতে পারছি না? আমি কে?
আর এই মতো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমার বাড়ি কোথায়?
কেমন লাগছে ভিডিওটা
এখন কলমির পেটে সন্তান।
শহরের অলি গলি খুঁজে খুঁজে তোর পেটের সন্তানের বাবাকে খুঁজে।
কমেন্ট করতে ভুলবেন না।
বাবা, বাবা,
কলমির বাবা মারা গেল দীর্ঘ দশ বছর পর।
লাইক করুন প্লিজ।
মা মা আমি খেলতে যাচ্ছি।
বেশি দূর যাবি না দুষ্টু।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তোমার খিদে পেয়েছে পাগল?
কে তুমি? স্পর্শ করতেই কেন আমার সারা গায়ে শিহরণ দিয়ে উঠলো।
চলো আমার মা তোমাকে খেতে দেবে। মা।
কেমন লাগছে বলুন,
তোমাকে আমি চিনতে পেরেছি, কোথায় যেন দেখেছি। এই মোবাইলটা তোমাকে দিয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমার মনে পড়েছে।
শেয়ার করবেন বন্ধুদেরকে। এরপরে ভিডিওর জন্য তৈরি থেকো।
তার মানে এটা আমার মেয়ে,
এই চোর আমার মোবাইল চুরি করেছিল।
হ্যাঁ ম্যাডাম, এই নিন আপনার মোবাইল। চল।
আমার কলমি।